সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভৌগোলিক কিছু উপনাম, এর উপর ভিত্তি করে সাধারণ জ্ঞানের কয়েক কিছু প্রশ্ন, যেগুলা হচ্ছে বিভিন্ন রকম চাকরি পরীক্ষায় প্রায়শই কমন আসে। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। তো ভৌগোলিক উপনামের মধ্যে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কোন মহাদেশকে? আফ্রিকা মহাদেশকে সাধারণত অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। আগুনের দ্বীপ বলা হয় কোন দেশকে? আইসল্যান্ডকে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় কোন দেশকে? তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় কোন দেশকে? ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় সুইজারল্যান্ডকে। ইউরোপের রণক্ষেত্র বলা হয় কোন দেশকে? বেলজিয়ামকে। বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। সোনালী তোরণের শহর বলা হয় কোন শহরকে? San Francisco. ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? উত্তর বেলজিয়ামকে। স্কাই স্ক্র্যাপার্সের শহর বলা হয় কোন শহরকে? নিউ ইয়র্ক সিটিকে। ব্রিটেনের বাগান বলা হয় কোনটিকে? ক্যান্টকে। মসজিদের শহর বলা হয় কোন শহরকে? ঢাকাকে। সাদা শহর বলা হয় কোন শহরকে? বেলগ্রেডকে। মুক্তার দেশ বলা হয় কোন দেশকে? কিউবাকে। বাতাসের শহর বলা হয় কোন শহরকে? শিকাগোকে। হাজার হ্রদের দেশ বলা হয় কোন দেশকে? উত্তর হচ্ছে ফিনল্যান্ডকে। উত্তরের ভেনিস বলা হয় কোন শহরকে? স্টকহোমকে। উদ্যানের শহর বলা হয় কোন শহরকে? শিকাগোকে। ক্যাঙ্গারুর দেশ বলা হয় কোন দেশকে? অস্ট্রেলিয়াকে। গোলাপি শহর বলা হয় কোন শহরকে? জয়পুর, রাজস্থান, অর্থাৎ এটি ভারতে অবস্থিত। গ্রানাইটের শহর বলা হয় কোন শহরকে? অ্যাবারডিনকে। চির বসন্তের নগরী বলা হয় কোন শহরকে? কুইটোকে চির বসন্তের নগরী বলা হয়। আর হচ্ছে চির শান্তির শহর বলা হয় কোন শহরকে? উত্তর হচ্ছে রোম। চির সবুজের দেশ বলা হয় কোন দেশকে? নাটালকে। চীনের দক্ষ বলা হয় কোন নদীকে? হোয়াংহো নদীকে। জাঁকজমক নগরী বলা হয় কোন শহরকে? নিউ ইয়র্ককে। দক্ষিণের গ্রেট ব্রিটেন বলা হয় কোন শহরকে? নিউজিল্যান্ডকে। দক্ষিণের ভারতের উদ্যান বলা হয় কোন শহরকে? তানজোর শহরকে। দক্ষিণের রানী বলা হয় কোন শহরকে? সিডনিকে। দ্বীপনগরী বলা হয় কোন শহরকে? ভেনিসকে। আর দ্বীপের মহাদেশ বলা হয় কোন মহাদেশকে? ওশেনিয়াকে। নিশ্চুপ শহর বলা হয় কোন শহরকে? ভেনিসকে। নিষিদ্ধ শহর বলা হয় কোন শহরকে? তিব্বতের লাসাকে।
নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়ে। নরওয়েকে হচ্ছে নিশীথ সূর্যের দেশ বলা হয়, অর্থাৎ এখানে সূর্য খুব কমই অস্ত যায়। নীরব শহর বলা হয় কোন শহরকে? ইতালির রাজধানী রোমকে। চীনের নীল নদ বলা হয় কোন নদকে? ইয়াংসিকিয়াংকে। নীল নদের দান বলা হয় কোন শহরকে? মিশরকে। বিখ্যাত ইতিহাসবিদ হেরোডোটাস প্রথম বলেছিলেন যে মিশর হচ্ছে নীল নদের দান। নীল নদের দেশ হিসেবে পরিচিত এটি উত্তর হচ্ছে মিশর। পঞ্চনদের দেশ বলা হয় কোন শহরকে? পাঞ্জাবকে পঞ্চনদের শহর বলা হয়। পবিত্র শহর বলা হয় কোন শহরকে? ফুজিয়ামাকে। পবিত্র নগরী বলা হয় কোন শহরকে? জেরুজালেমকে। পবিত্র দেশ বলা হয় কোন দেশকে? ফিলিস্তিনিকে। পশুপালনে দেশ হিসেবে পরিচিত কোন দেশ? তুর্কিস্তান। পশ্চিমের জিব্রাল্টার নামে পরিচিত কুইবেক। পাকিস্তানের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? করাচিকে। পান্নার দ্বীপ বলা হয় কোন শহরকে? আয়ারল্যান্ডকে। পিরামিডের দেশ বলা হয় কোন দেশকে? মিশরকে। পোপের শহর বলা হয় কোন শহরকে? রোমকে। প্রাচীরের দেশ বলা হয় কোন দেশকে? চীনকে। প্রাচ্যের ড্যান্ডি বলা হয় কোন শহরকে? উত্তর নারায়ণগঞ্জকে, বাংলাদেশে অবস্থিত এই শহরটি। প্রাচ্যের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? ওসাকা, জাপানকে। প্রাচ্যের ভেনিস বলা হয় কোন শহরকে? ব্যাংকককে। প্রাচ্যের গ্রেট ব্রিটেন বলা হয় কোন দেশকে? জাপানকে। পৃথিবীর ছাদ বলা হয় কাকে? পামির মালভূমিকে। পৃথিবীর চিনির আধার বলা হয় কোন দেশকে? কিউবাকে। বজ্রপাতের দেশ বলা হয় কোন দেশকে? ভুটানকে। পৃথিবীর বাতাসের শহর বলা হয় কোন শহরকে? শিকাগোকে। বাজারের শহর বলা হয় কোন শহরকে? কায়রো, মিশরের রাজধানী। বাংলার ভেনিস বলা হয় কাকে? বরিশালকে। বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় কোনটিকে? পেইরি, এটি ইউক্রেনে অবস্থিত। ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত মুম্বাই। ভাটির দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশকে। ভারতের উদ্যান বলা হয় কাকে? উত্তর লখনৌকে। ভূমধ্যসাগরের প্রবেশদ্বার বলা হয় জিব্রাল্টার প্রণালীকে। ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? ভূমিকম্পের দেশ হিসেবে সর্বাধিক পরিচিত জাপান। মোটর গাড়ির শহর হিসেবে পরিচিত কোনটি? ডেট্রয়েট।
আমেরিকায় অবস্থিত, ইহাকে বলা হয় মোটরগাড়ির শহর। মার্বেলের দেশ বলা হয় কোন দেশকে? মার্বেলের দেশ বলা হয় ইতালিকে। ম্যাপল পাতার দেশ বলা হয় কোন দেশকে? ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে। রৌপ্যের শহর বলা হয় কোন শহরকে? আলজিয়ার্সকে। লবণ দ্বীপ নামে পরিচিত জাঞ্জিবার। লিলি ফুলের দেশ বলা হয় কোন দেশকে? লিলি ফুলের দেশ বলা হয় কানাডাকে। শ্বেত হস্তির দেশ বলা হয় কোন শহরকে? শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে। আর শ্বেতাঙ্গদের কবরস্থান নামে পরিচিত কোন শহর? শ্বেতাঙ্গদের কবরস্থান নামে পরিচিত হচ্ছে গিনি কোস্ট। সোনালী আঁশের দেশ বলা হয় কোন দেশকে? বাংলাদেশকে। সোনালী প্যাগোডার দেশ বলা হয় কোন দেশকে? মায়ানমারকে। সম্মেলনের শহর বলা হয় কোন শহরকে? সম্মেলনের শহর বলা হয় জেনেভাকে। সাত পাহাড়ের শহর বলা হয় কোন শহরকে? সাত পাহাড়ের শহর বলা হয় ইতালির রাজধানী রোমকে। সমুদ্রের বধূ বলা হয় কাকে? Great Britain. স্বর্ণের নগরী হিসেবে কোন শহর পরিচিত? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। হারকিউলিসের স্তম্ভ বলা হয় কোনটিকে? জিব্রাল্টার মালভূমিকে হারকিউলিসের স্তম্ভ বলা হয়। ভূস্বর্গ অর্থাৎ পৃথিবীর স্বর্গ বলা হয় কাকে? কাশ্মীরকে। নিষিদ্ধ দেশ নামে পরিচিত কোনটি? নিষিদ্ধ দেশ নামে পরিচিত তিব্বত। মুক্তার দ্বীপ বলা হয় কাকে? বাহরাইনকে। সমুদ্রের বধূ বলা হয় কাকে? গ্রেট ব্রিটেনকে। নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। সাদা হাতির দেশ নামে পরিচিত থাইল্যান্ড। বাজারের শহর বলা হয় কায়রোকে। মন্দিরের শহর বলা হয় বেনারসকে। নীরব শহর নামে পরিচিত রোম। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। ল্যান্ড অফ মার্বেল নামে পরিচিত ইতালি। হর্ন অফ আফ্রিকা এটাকে বলা হয় সোমালিয়া, এথিওপিয়া, এরিট্রা এবং জিবুতিকে। পৃথিবীর মানচিত্রে এগুলাকে দেখতে অনেকটা পশু পাখির সিংহের মতো দেখায়, এই জন্য এগুলাকে হর্ন অফ আফ্রিকা বলে। পার্ল অফ আফ্রিকা বলা হয় উগান্ডাকে। ভূমধ্যসাগরে প্রবেশদ্বার বলা হয় হচ্ছে জিব্রাল্টারকে। ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে। দক্ষিণের রানী হিসেবে পরিচিত সিডনি শহর। সিটি অফ ফার্টেন্স বলা হয় তাসখন্দকে। সিটি অফ ফ্লাওয়ারিং ট্রিজ বলা হয় হারারেকে। ডটার অফ হিমালয়া বলা হয় নেপালকে। বাংলার ভেনিস বলা হয় বরিশালকে। The tiger of bicycle নামে পরিচিত কোন শহর? The tiger of bicycle নামে পরিচিত ভিয়েতনাম শহর। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই ভিডিওটা দেখলে পৃথিবীর বিভিন্ন শহর বা বিভিন্ন স্থানের যে নামগুলা, এই নামগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা হবে এবং এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় কমন আসে। তো আমাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।